আমরা আজকে বর্গের সূত্রগুলো বোঝার চেষ্টা করব। একটা ভিডিওতে বর্গের সূত্র একদম ক্লিয়ার হয়ে যাবে, বর্গ সূত্র অনুসিদ্ধান্ত যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে, একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। জাস্ট তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে শেষ পর্যন্ত। দেখো, আমাদের A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এটা আমাদের বেসিক সূত্র। আমরা এটা মনে করি সূত্র না, এটা সূত্র না, এটা কিভাবে আসছে আমি দেখাই। এ প্লাস বি গুণন এ প্লাস বি, আমরা যদি গুণন করি কি দাঁড়াবে? প্রথমে আমি বি দিয়ে গুণন করি, বি আর বি গুণন করলে বি স্কোয়ার, বি আর এ গুণন করলে এ বি। এরপর আমরা যোগ করব কি এ দিয়ে, এ দিয়ে গুণন করলে এ বি, এরপরে এ দিয়ে এ গুণন করলে এ স্কোয়ার। টোটাল রাশিটা যদি যোগ করি কি আর দাঁড়াবে? এখানে প্রথমে আসতেছে এ স্কোয়ার, এখানে দুইটা A B plus B square. এইটা মূলত A plus B square A plus B গুণন এ প্লাস বি, এখান থেকে কিন্তু A square plus two A B plus B square সূত্রটা আসতেছে। হ্যাঁ, এটা হলো এক নম্বর সূত্র। এবার যদি আমরা দুই নম্বর সূত্র দেখি, এ মাইনাস বি স্কোয়ার, এটা দুইভাবে করি, প্রথমে একভাবে করে নেই, সবগুলো মাইনাস করে দেই। এখানে এখন কি দাঁড়াবে? বি আর বি গুণন করলে মাইনাস বি মাইনাস বি গুণন করলে মাইনাস মাইনাস প্লাস বি square, কিন্তু মাইনাস বি মাইনাস এ গুণন করলে এখানে হবে মাইনাস এ বি। এখানে এ আর বি গুণন করলে ঠিক এরকম এখানে মাইনাস হবে, আর এখানে এ আর এ গুণন করলে এ স্কোয়ার হবে। তাহলে এখানে minus A B minus A B minus two A B আসলো। এটা হলো গুণ প্রক্রিয়ার সাহায্যে। এখন আমরা যদি আগের সূত্রটা দেখি, A plus B A square plus two A B plus B square, আমরা ঠিক প্লাস বির জায়গায় মাইনাস বি নিব, তাহলে কি দাঁড়াবে? A square plus two A, এখানে বির জায়গায় নিলাম মাইনাস বি প্লাস minus B whole square. তাহলে কি দাঁড়াবে? A minus B whole square সমান সমান এ স্কোয়ার, এখানে minus plus minus two A B plus B square. কি মনে হচ্ছে? A plus B whole square R A minus B whole square same সূত্র, শুধু একটা চিহ্নের কারণে দুই জায়গা চেঞ্জ হয়ে যায়, এখানে মাইনাস চেঞ্জ হয়ে যায় আর এখানে টু এ বির জায়গায় এখানে মাইনাস হয়ে যায়, বাকি সেম একই। হ্যাঁ, তো এইভাবে যদি তোমরা বুঝে করো তাহলে তোমাদের এই সূত্রগুলো তোমরা কখনো ভুলবা না। হ্যাঁ, এখানে আর একটা জিনিস আমরা এবার এই সূত্র দুটো যোগ করব। A plus B whole square সমান A square plus two A B plus B square, minus সূত্র A minus B whole square A square minus two A B plus B square. আমরা যদি এটাকে যোগ করি, একবার যোগ করবো একবার বিয়োগ করবো। যোগ যদি করি কি হয়, এখানে হবে A plus B whole square plus A minus B whole square সমান, এখানে হবে দুটো দুটো কাটা যাবে, two A B two A B কাটা যাবে, যে একই হবে two A square plus two B square. এইটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত আমরা ধরতে পারি। হ্যাঁ, এই কীভাবে ধরতে পারি, যে A square plus B square equal to A plus B whole square A minus B whole square, এভাবে লিখতে পারি, অথবা হাফ দিয়ে এভাবে লিখতে পারি, হোল ইন্টু দিয়ে লিখতে পারি A minus B whole square, এভাবে করতে পারি। এরপরে আমরা যদি বিয়োগ করি তাহলে কি দাঁড়াবে, বিয়োগ করলে দাঁড়াবে এখানে সবগুলা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে হবে A plus B whole square minus A minus B whole square সমান এ স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা যাবে, শুধু থাকবে ফোর এ বি। এটা আমরা একটা অনুসিদ্ধান্ত লিখতে পারি যে ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. অথবা এ বি যদি করি তাহলে দুইটার নিচে ফোর আসবে, A plus B whole square ভাগ four, A minus B whole square ভাগ ফোর। অথবা এই ফোরটাকে হোল ইন্টু করতে পারি দুই দুগুণ চার, তাহলে A plus B minus A minus B. এটা কিন্তু সিম্পল। তো এইভাবে যদি তোমরা মনে রাখো এই সূত্র কোনোদিনও ভুলবা না। হ্যাঁ, কিন্তু আমরা সূত্র হিসেবে মুখস্থ করবো না, আমরা বুঝে করবো যে এ প্লাস বি হোল স্কোয়ারটা কীভাবে আসছে, এ মাইনাস বি হোল স্কোয়ারটা কীভাবে আসছে, ফোর এ বিটা কীভাবে আসতেছে, A square plus B square অনুসিদ্ধান্তটা কীভাবে আসতেছে। হ্যাঁ, এখানে আর একটা অনুসিদ্ধান্ত আছে, আরো দুইটা অনুসিদ্ধান্ত আছে। এই দুটো খুবই সহজ, এই জন্য সবার শেষে দিলাম এটা। আমরা কি জানি, A square plus two A B plus B square equal to A plus B whole square. তাহলে কি হবে, A square plus B square সমান A plus B whole square minus two A B. এটা একটা, আর একটা আছে সেম মাইনাসের সূত্রটা যদি আমরা দেখি, A square minus two A B plus B square A minus B whole square, এটা আমরা জানি। তাহলে A square plus B square equal to A minus B whole square plus two A B. আমরা প্লিজ এইভাবে শেখার চেষ্টা করব না যেখানে প্লাস থাকলে এখানে মাইনাস, এখানে মাইনাস, এইভাবে না, আমরা বুঝে করার চেষ্টা করবো যে এই যে সূত্রটা A plus B whole square সমান A square plus two B plus B square, তাহলে A square plus B square সমান এ প্লাস বি হোল স্কোয়ার সাথে মাইনাস টু এ বি হবে। আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square, তাহলে A square plus B square সমান প্লাস টু এ বি হবে। এইভাবে যে আমরা যদি প্লাস মাইনাস ধরে মুখস্থ করি, এটা ফট করে একসময় ভুল হয়ে যাবে, মাইনাসের জায়গায় প্লাস চিহ্ন এসে যাবে, প্লাস জায়গায় মাইনাস চিহ্ন হয়ে অঙ্কটা ভুল হয়ে যাবে। ম্যাক্সিমাম স্টুডেন্টরা এইভাবেই ভুল করে। হ্যাঁ, প্লিজ মুখস্থ না করে তোমরা একদম বুঝে তারপরে করবা, তাহলে সূত্রটা মনে থাকবে এবং যে কোনো জায়গায় জটিল সূত্র আসলেও তোমরা এটা এইটাকে এই ফর্মুলায় ফেলে কাজ করতে পারবা। Thank you.